যে এটা দেখছি, এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। ভাই এটা কি কিনে নিলেন?
না ভাই, বিক্রি করে দিলাম।
বিক্রি করলেন? আচ্ছা আচ্ছা, একটু দেখি কত টাকা বিক্রি করলেন?
বিক্রি করলাম সাতাত্তর হাজার।
সত্তর ও সাতাত্তর।
সাতাত্তর।
আমরা একটু দেখাই, এই যে সাতাত্তর হাজার টাকা এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কে ভাই আপনি নিলেন?
না, আমি বিক্রি করলাম ভাই, আমি
বিক্রি করলেন, কে নিয়েছে? চাচা আপনি আসছিলেন কোথা থেকে?
ঠাকুর আছে।
ও এটা কি গোস্তের জন্য? কতটুকু মতো গোস্ত আইডিয়া করলেন চাচা? সাড়ে চার মনের মতো। সাতাত্তর হাজার টাকায় এটা বিক্রি হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আজ একুশে অক্টোবর দু হাজার একুশ বৃহস্পতিবার আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট, এবং এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, এটি সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার আপনাদের এই হাট থেকে দেখাবো খামার করা উপযোগী ভালো মানের দেশাল এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন চাচা?
বাজি এটার দাম চাইছি পাঁচপান্ন তিরপান্ন।
পাঁচপান্ন তিপ্পান্ন। কেমন কত কি বলছে চাচা এখন পর্যন্ত? সাড়ে আটচল্লিশ। দাঁত কি হয়েছে? আগর। বিক্রি করা যাবে কত হলে সর্বশেষ? পঞ্চাশে দুই একটু ভাঙ্গা ভাঙ্গি, মানে পঞ্চাশ থেকে কিছুটা কম হলেও বিক্রি হয়ে যাবে। যে এটা আমরা একটু দেখাই, আমরা একটু সামনের দিকে যাব। যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন চাচা এটা? কত বলছে চাচা? চার হাজার পাঁচ হাজার, মানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ না চুয়ান্ন পঁয়তান্ন? বয়স কি হয়েছে? দুই দাঁত। কতটুকুর মতো গোস্ত আছে রানিং এটা চাচা? রানিং গোস্ত আছে কতটুকু? একশো দশ কেজির মতো গোস্ত আছে। ছাড়বেন কত হলে? কত হলে বিক্রি করবেন? লাস্ট পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলে এই যে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ পাশে চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন চাচা আপনারটা?
দাম তো পঞ্চাশ চাইছি,
পঞ্চাশ চাললেন। দাঁত কি হয়েছে? কত পর্যন্ত দাম দিছে এখন পর্যন্ত?
দুই হাজার তিন হাজার
দুই হাজার তিন হাজার। আর বেচা বিক্রির দাম সর্বশেষ
ছয় হাজার চাই।
কত?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। সর্বশেষ ছেচল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা যে এ পাশে একটা একটু মোটামুটি ভালো সাইজের দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাইজান এটা কত দাম চাচ্ছিলেন আপনারটা?
ষাট পার করে।
ষাট পার করে। বয়স হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত পর্যন্ত বলছে? পাঁচপান্ন পর্যন্ত বলে। বেচা বিক্রির দাম কত লাস্ট? সাতষট্টি আটষট্টি। এই যে দেখাই আপনাদের, সাতষট্টি আটষট্টি হাজার হলে এই যে এইটা বিক্রি হবে।
চাচা আপনার কত চাচ্ছেন এটা দাম? কত বলছে চাচা? ষাট একষট্টি। আর বেচা বিক্রির দাম কত সর্বশেষ? পঁয়ষট্টি। এই যে দেখে আপনার এটা সম্ভবত বেচা বিক্রি হচ্ছে।
না মাপ না হলে তো ভাই,
ভাই কত বললেন ভাইয়া?
ভাই যা বলা বলছি এখানে এখানে নেই নেই নিতাম যদি তাহলে একটা কথা বলা।
বলা যাবে না? ও আচ্ছা আচ্ছা, নিতেন তাহলে বলতেন, এখন বলা যাবে না।
হ্যাঁ না এখানে দুজন আরো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা একটু দেখি এটা। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন চাচা আপনারটা?
দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বয়স কি হয়েছে চাচা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত বলে ক্রেতা?
পাঁচপান্ন ভাঙিবা কয়েছে, এক পাটি পাঁচপান্ন কইছে,
পাঁচপান্ন ভাঙতে বলে। আর এক কোটি পাঁচপান্ন ভাঙতে বলে।
বান্ন, কেউ কেউ পঞ্চাশ।
আপনার চাওয়া পাওয়া কেমন ছিল? কেউ পঞ্চাশশো বলে। কত হলে ছাড়বেন?
ভাই কমটাও তো বলতে হবে, খালি বেশিটা শুনালে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কত হলে বিক্রি করবেন?
আমরা
একটু সীমিত লাভ রেখে ধারণা দিয়েন।
হয়তো ছাপ্পান্ন সাতান্ন হলে দিয়ে দেবো।
ছাপ্পান্ন সাতান্ন হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকুর মতো গোস্ত হবে? কতটুকু গোস্ত হবে ভাই?
না না পাঁচপান্ন
পাঁচ মণ হবে না? কতটুকু আনুমানিক?
হ্যাঁ চার মন।
চার মনের মতো। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু দেখছি যে পাশে আরো কয়েকটা, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ, এটার দাম চাই পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। ভাই বয়স তো হয় নাই নাকি?
না, বয়স হয় নাই এখনো ভাই।
কত বলছে এখন পর্যন্ত?
তা পাঁচপান্ন ছাপ্পান্ন বলে ভাই।
পাঁচপান্ন ছাপ্পান্ন। আপনার চাওয়া পাওয়া কত ছিল? কত হলে ছাড়বেন?
এটা ষাট প্রত্যাশা আর কি।
ষাট প্রত্যাশা করছেন। এই যে ষাট হাজার টাকা আশা করছে এটি আর। এটা কত চাইলেন ভাইয়া? কত চাইলেন? পাঁচপান্ন। কত বলছে এখন পর্যন্ত? কত বলে?
পঞ্চাশ
পঞ্চাশ আটচল্লিশ। চাওয়া পাওয়ার দাম কত লাস্ট? পঁয়তাল্লিশ হলে দিবেন?
হ্যাঁ পঁয়তাল্লিশ হলে দিয়া দেবো।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন। কত পর্যন্ত বললো এখন পর্যন্ত? কত? চার মানে চুয়াল্লিশ পর্যন্ত। আর পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যেটা কি আপনার এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন আপনারটা? কত বলে ভাইয়া?
চুয়ান্ন পাঁচপান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন। আপনার চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়া যায়? সাতান্ন আটান্ন। এটা সাতান্ন আটান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করি। দাঁত কি হয়েছে ভাইয়া? দাঁত আগর, এখনো দাঁত হয় নাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কত চাচ্ছিলেন এটার দাম? কত চাচ্ছিলেন?
দাম তো তাই পঁয়ষট্টি দাদা,
পঁয়ষট্টি। কত বলছে?
একান্ন কয়, একান্ন
একান্ন। চাওয়া পাওয়া কত লাস্ট?
লাস্ট পাঁচপান্ন নিতে পারবো।
পাঁচপান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। কোথায় আপনি? না, ভাইকে আসছে আপনার মাধ্যমে?
হ্যাঁ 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 হ্যাঁ, জামালপুর শেরপুর।
আচ্ছা, আসছিলেন কোথা থেকে? জামালপুর শেরপুর। শেরপুর থেকে এখানে কেনার উদ্দেশ্যে। কি বাজার দর কি কেমন মনে হচ্ছে? বাজার দরটা কেমন মনে হচ্ছে? ভালো। কেনাকাটা কি করলেন? তিনটা কিনছেন, আর কয়টা কিনবেন? তিন চারটা আরো। আচ্ছা আজকে ভাই কি আজকে বাজারটা কেমন মনে হচ্ছে?
চলে মোটামুটি।
মোটামুটি চলে। মানে চলে বলতে কি অন্যান্য হাটের তুলনায় এখানে কি দামটা কেমন? একই। আমরা ম্যাক্সিমাম যেটা শুনলাম যে এই হাট থেকে নাকি যারা বড় বড় হাটে তারা গরু ক্রয় করে নিয়ে যায়, ওই হাটগুলোতে বিক্রি করে, তো সেই তুলনায় তো এখানে রেটটা কম হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই হাট থেকে অবশ্যই কম, মানে এখান থেকে এরা নিয়ে গিয়ে আমবাড়িতে বিক্রি করে, ওই জন্য আমরা এখানে আসছি যে এখানে যদি কম রেটে পাই, তো কম ঠিকই আছে, কম ঠিকই আছে, কম ঠিকই আছে।
হ্যাঁ, এই জন্য এখানে আসছেন, কম ঠিকই আছে। আচ্ছা ভাইজান, আমরা একটু এক ধারণা নেই, আপনারা তো আমাদের প্রতিবেদন দেখে আসছেন, তো কি অবস্থা প্রতিবেদনের রেট, বাস্তবিক রেট? ঠিক আছে, মিল আছে, আশা করা যায় যেখান থেকে কিছু প্রফিট হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কিনেন, ধন্যবাদ। আমরা একটু দেখাই আপনাদের এই যে এগুলো আজকের বাজারে মোটামুটি ভালো মানের ষাঁড় গরুগুলো ছিল।